আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ আমি চলে আসছি জাফরগঞ্জ নদীর পাড়ে একটা বাজার বসে, তো ওই বাজারে। আর এ বাজারে এসে দেখি সব ধরনের তরতাজা সবজি। আর বাজারটা নদীর পাড়ে হওয়াতে বিভিন্ন ধরনের মাছ আসে এখানে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে এই বাজারে কি কি পাওয়া যায়।
চল্লিশ টাকা গাই। মা কোনটা কত করে? একশো টাকা বিরে, একশো বিশ টাকা বিরে।
সেরা মিষ্টি, সেরা মিষ্টি, সেরা মিষ্টি।
কত করে বেশি নিলেন?
ইসলাম ভাই আশি টাকা হালি, একশো বিশ পিস আশি টাকা।
আশি টাকা। আনারস আশি টাকা হলে।
হালা আর কোনো কাম বাজ নাই, কি লাভ হয়েছে এগুলা?
লাভ লস তুমি এখনো বোঝো না, যেদিন বুঝবে সেদিন গিয়ে করবে।
হুম, হ্যাঁ, ওই যে ওই যে ওই বেটার বাপ ধরছে না লক্ষ্মী।
কোন বেটা?
হুম।
কত করে পিস নিলেন? কত করে পিস নিছেন? ও তিরিশ টাকা পিস। তিরিশ টাকা পিস।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।